অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক বন্ধু ভিডিওতে ক্লিক করার জন্য। আপনারা ধানের ফলন 30 থেকে 40 মণ পর্যন্ত নিতে চান, তাহলে অবশ্যই এর আগের ভিডিওটা দেখুন। এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে আপনারা কোন ভ্যারাইটি চাষ করবেন, বীজতলা কিভাবে তৈরি করবেন, কতদিন বয়সে আপনারা চারা রোপণ করবেন, কি সার পরিচর্যা দেবেন, সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো, যারা 90 দিনে ধানের চাষ করতে চান তারা হয়তো ভাবছেন 90 দিন বয়সের জন্য আমরা কোন ভ্যারাইটিটি বেছে নেব, কত মাসে কোন মাসে আমরা বীজ ফেলবো এবং কতদিন বয়সে আমরা সেই বীজটা জমিতে লাগাবো, কি কি সার ব্যবস্থাপনা রাখবো, 10 দিন বয়সের মধ্যে কি কি পরিচর্যা করব। এছাড়াও আলোচনা থাকছে ধান রোপণের সময় আমরা কোন সার কত পরিমাণে দেব, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তার আগে দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করুন। কৃষক বন্ধু, আজকে এমন একটি ধানের সন্ধান আপনাদের জানাবো যেটা খুবই কম সময় অর্থাৎ 90 দিন বয়সের মধ্যে আপনারা ধান রোপণ থেকে পাকা পর্যন্ত আপনারা ঘরে তুলতে পারবেন এবং এমন আপনারা ফলন পাবেন যা আপনাদের দেখার মতো হবে। এছাড়া এই ধানের ভাতও আপনারা খেতে খুবই সুস্বাদু মনে করবেন। এই ধানের বাজার মূল্য আপনারা অন্য অন্য ধানের থেকে অনেকটা ভালো পাবেন। উৎপাদনের কথা যদি বলি, আপনারা কমপক্ষে 20 থেকে 22 মণ পর্যন্ত আপনারা কম সময়ের মধ্যে ফলন তুলে নিতে পারবেন, যেটা হচ্ছে রোগ জীবাণু অনেকটা সহনশীল। যে ধানটার কথা আমি বলবো যেটা হচ্ছে পানের 813। এই ধানটার আমরা যদি সময়কালের কথা বলি তো আপনারা 90 থেকে হাইলি 95 দিনের মধ্যে ধান রোপণ থেকে আপনারা ঘরে তোলা পর্যন্ত সময় লাগবে। এবং এই ধানের গাছের হাইটের কথা যদি বলি আপনাদের, তো আপনাদের ধানের গাছের হাইট হবে 105 সেন্টিমিটার থেকে 110 সেন্টিমিটার। এবং শীষের কথা যদি বলি, শীষ আপনাদের লম্বা হবে 23 থেকে 26 সেন্টিমিটার পর্যন্ত। আপনাদের শীষে ধান একদম গাথা গাথা অবস্থায় থাকবে। কৃষক বন্ধু, এই কম সময়ের মধ্যে 90 দিন বয়সের মধ্যে ধানের আপনাকে প্রথম যে কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বীজ ফেলার 18 থেকে 20 দিন কিংবা 24 দিন বয়সের মধ্যে আপনাকে বীজ তুলে মূল জমিতে রোপণ করতে হবে। এরপরে আসি জমি তৈরির বিষয়ে। কৃষক বন্ধু, অবশ্যই ভালোভাবে আপনাকে জমিটা তৈরি করে নিতে হবে, যেহেতু এটা কম সময়ের ধান, কম সময়ের মধ্যে আপনাকে ধানের গাছ তৈরি করতে হবে। তার জন্য আপনাকে জমিটা ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে, যাতে এই গরমে রোদে আপনাদের জমিটা ভালোভাবে শুকিয়ে যায় এবং মাটির নিচের যে ফাঙ্গাল, ব্যাকটেরিয়া, ভাইরাস এই সমস্ত যাতে গরমে রোদে নষ্ট হয়ে যায়। এরপরে জমিতে অবশ্যই আপনাকে তো গোবর সারটা তো দিতেই হবে। এর জন্য আপনারা অবশ্যই যতটা পারেন গোবর সারটা ব্যবহার করবেন।
এর পাশাপাশি আপনাকে রাসায়নিক সার হিসেবে জমি তৈরির সময় বা লাস্ট চাষের সময় ধান রোপণের আগে অবশ্যই বিঘা প্রতি কম করে 20 থেকে 25 কেজি পর্যন্ত ডিএপি সার দিতে হবে। এছাড়াও এরপরে যেটা আপনাকে অবশ্যই দিতে হবে, যেটা আমাদের অনেক কৃষক ভাই একটু দাম বেশির কারণে জমিতে ব্যবহার করেন না, আপনারা যদি জমি পরীক্ষা করে দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন এই সারটার এই ঘাটতি রয়েছে, যেটা হচ্ছে এমওপি বা পটাশ সার। এটাও আপনাকে কমপক্ষে 20 থেকে 25 কেজি পর্যন্ত বিঘা প্রতি দিতে হবে। বর্তমান অনেক কৃষক ভাই এই পটাশ সারের একটু দাম বেশির কারণে তারা ব্যবহার করে না জমিতে, এবং তার জন্য অনেক ধরনের ফসলের বা ফলনের ঘাটতি দেখা যায়। পটাশ সার জমির মাটি পরীক্ষা করে আপনারা দেখবেন কম করে হলেও আপনাদের পটাশ সারের ঘাটতিটা রয়ে গেছে অন্য অন্য সারের তুলনায়। কিন্তু সব থেকে যেটা ফলন বৃদ্ধিতে কাজ করে যেটা হচ্ছে এই পটাশ সার। এছাড়াও ফসলের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের কাজ করে এই পটাশ সার। এছাড়াও ফসলের দানা পুষ্ট করে, ওজনদার করে, ঝাঁ চকচকে উজ্জ্বল করে এবং চিটা আগড়ার পরিমাণও কম করে। তাই অবশ্যই জমিতে পটাশ সার দিতে ভুল করবেন না। বিঘা প্রতি 20 থেকে 25 কেজি পর্যন্ত আপনারা পটাশ সারটা ব্যবহার করে যাবেন। এরপর ধান রোপণের যখন বয়স হবে আপনাদের 10 দিন, সেই সময় আপনাকে অবশ্যই ইউরিয়া দিতে হবে বিঘা প্রতি 15 থেকে 20 কেজি। আর এই 10 দিন বয়সের মধ্যে আপনাকে যে ইউরিয়াটা ব্যবহার করছেন সেই ইউরিয়ার সঙ্গে 21%-এর যে জিঙ্কটা রয়েছে এটা আপনাকে নিতে হবে বিঘা প্রতি 5 কেজি। এই দুটোকে আপনারা ভালোভাবে মিশিয়ে জমিতে যদি ছিটিয়ে দিতে পারেন তাহলে আপনারা দেখতে পারবেন 90 দিনের ধানের যে আপনারা 15 থেকে 20 দিন বয়সের মধ্যে ধানের যে একটা ফেকন বা ধানের যে চেহারা সবুজ সতেজ আপনারা দেখতে পারবেন এবং প্রচুর পরিমাণে পাশকাঠিও ছাড়তে শুরু করবে। তো কৃষক বন্ধু, যেহেতু এটা খুবই কম সময়ের ধান, তার জন্য আপনাকে প্রথম অবস্থায় এর পরিচর্যাটা ঠিকঠাক মতো করতে হবে, সার ব্যবস্থাপনা ঠিকঠাক রাখতে হবে। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটা এতটুকুই।